নতুন একটা ভিডিও নিয়ে, আশা করি সকলেই ভালো আছেন। তো এই ভিডিওতে আপনাদের দেখাবো Jack A three sewing machine ইরোর চোদ্দো আসলে কিভাবে সমাধান করবেন। আমি এই ভিডিওতে দেখিয়েছি। ভিডিওটি না টেনে যদি সম্পূর্ণ দেখেন তাহলে বুঝতে পারবেন যে কিভাবে ইরোর চোদ্দো আসলে সমাধান করবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন পুলি পুলি আমি ঘোরাচ্ছি। তা বন্ধুরা পাওয়ার সুইচটা অফ করে নিচ্ছি সর্বপ্রথম। এখানে পুলি দুইটা স্ক্রু আছে, এলেঙ্গি স্ক্রু, তিন মিলি এলেঙ্গি স্ক্রু আছে দুইটা। এটা আগে খুলে নিতে হবে। দেখেন আমি এটা খুলে নিচ্ছি। এরপরে এই পুলি দুইটা খোলার পরে এই যে পুলি কাভারটি খুলে নিলাম। খুলে নেওয়ার পরে এখানে চার কোনা চারটে স্ক্রু আছে। তো বন্ধুরা এই যে এখানে তিন কোনা তিনটে স্ক্রু, এলেঙ্গি স্ক্রু আগে খুলে নিতে হবে। যে খুলে আমি কাভারটি খুলে নিলাম। ভিডিও অনেক বড় হয়ে যাবে, এর জন্য আমি শর্টকাট করার জন্য আমি আগেই খুলে নিয়েছি। তারপরে এই যে দেখতে পাচ্ছেন পুলি যে ইনকোডারের যে কাভারটি, এই কাভারটি খুলে নিতে হবে। চারটে স্ক্রু আছে, এই চারটে স্ক্রু খুলে কাভারটি বের করে নিতে হবে। তারপর আমি আপনাদের বলে দিচ্ছি কি কি সমস্যার কারণে এটা হয়। তা বন্ধুরা কাভারটি খুলে নিলাম, এই ইনকোডার বোর্ডটি খুলে নিলাম। দেখেন এখানে ইনকোডারটি দেখতে পাচ্ছেন, এই চাক্কা, হ্যাঁ এটা হচ্ছিল আপনার যদি কোনো ডাস্ট কিংবা ময়লা, যে কোনো ময়লা কিংবা কিছু এই ইনকোডারের মধ্যে যদি পড়ে, সেই ক্ষেত্রে আপনার এই কিছুক্ষণ পর পর ইরোর চোদ্দো লেখা দেখাবে। এটা ভালো করে পরিষ্কার করে দিতে হবে, ফেব্রিক্স দিয়েই হোক আর হাওয়া দিয়েই হোক, যেভাবে হোক সুন্দর করে যেন কোনো ধরনের ময়লা না থাকে। আর ইনকোডার যে বোর্ডটা আছে, এই বোর্ডটাও ভালো করে পরিষ্কার করে দিতে হবে। দিলেই আশা করি আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। তো বন্ধুরা আর যে সার্কিট বোর্ডটি আছে এটাও হাওয়া দিয়ে ভালো করে পরিষ্কার করে দেবেন। আমি সব পরিষ্কার করাটা দেখাই নাই, যেহেতু ভিডিও অনেক বড় হয়ে যাবে, জাস্ট আমি আপনাদের বুঝিয়ে দিচ্ছি। এখন জাস্ট আমি কাভারটি লাগিয়ে আমি সাইড কাভারটি লাগিয়ে পুলি লাগিয়ে আমি চালিয়ে আপনাদের দেখাচ্ছি যে মেশিনটি আগে ইরোর চোদ্দো ছিল, এখন সেই ইরোর চোদ্দো আর নাই, এখন মেশিনটি চলতেছে। তার মানে সমাধান হচ্ছিল এটাই যে পুলি যে ইনকোডার থাকে, এই ইনকোডারে যদি ময়লা ডাস্ট থাকে সেই ক্ষেত্রে ইরোর চোদ্দো লেখা দেখাবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। এরপরে যদি বোঝার কোনো ভুল থাকে তাহলে আমার কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আমি চেষ্টা করবো আরও ভালোভাবে বুঝিয়ে দেওয়ার জন্য। তো বন্ধুরা পাওয়ার সুইচটি অন করলাম। পাওয়ার সুইচটি অন করে এখন আমি চালিয়ে দেখাচ্ছি আপনাদের। দেখেন আমি কিন্তু মেশিনটি চালাচ্ছি, এখন কিন্তু মেশিনটি চলতেছে। তার মানে আগে কিন্তু আমার ইরোর চোদ্দো লেখা দেখা দেখাইতো মেশিনটি অন করলে। তা ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের মতো এইখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।